Good morning to all of my friends. So আমি অনেক দিন ধরেই ভাবছিলাম একটা ভিডিও দেব, তো বিভিন্ন কারণে দেওয়া হয়নি। সো আজ একটা, এটা আমার প্যাড, আমি প্রেসক্রাইব করি, এগুলো আমার ক্লায়েন্টকে দিই। তো আজ আমি দ্বাদশ ভাব এবং রবি গ্রহ সম্বন্ধে কিছু বলতে চাই। অনেকের মনে কিছু কিছু ভুল ধারণা আছে। আমার কিছু ক্লায়েন্টদের প্রশ্ন ছিল বা কিছু ক্লায়েন্ট বলে যে আমার রবি প্ল্যানেট খারাপ বা রবি গ্রহ খারাপ, তো আমার নাম যশ বা আমি টাকা ইনকাম করতে পারবো না, এরকম কিছু কোশ্চেন থাকে। তো হ্যাঁ, অবশ্যই রবি গ্রহ নাম যশ উচ্চ পদ এইসব কারক গ্রহ, বাট যখন পার্টিকুলার এক একজনের ছক বিচার করা হয় তখন একটা গ্রহ বা একটা প্ল্যানেট শুধু একটা মাত্র কিছু কারণের জন্য দায়ী থাকে না। তো যদি কর্মের দিক থেকে আমরা বিচার করি তো একটা ছকে দশম ভাব, দশম ভাবপতি এবং দশম ঘরে কোন কোন প্ল্যানেট বসে আছে, কোন কোন ভাবপতি বসে আছে, এগুলো সব বিচার করতে হয়। যদি আমি দেখি এখানে যেমন একটা ছক আছে, তো আগেই বলে রাখি যে আপনাদের যদি নিজস্ব নিজস্ব কারোর ছক থাকে তো ছক আপনারা নিজেই নিজেরা বিচার করতে পারবেন। কারণ যদি ছক করা থাকে বা জন্মকুণ্ডলী থাকে তো আপনারা যদি দেখেন যে আপনার কোন রাশি বা কোন লগ্ন জানতে পারেন, তো আপনারা আপনার প্ল্যানেট কোন রাশিতে আছে সেগুলো দেখতে পারেন। তো নিজেদের ছক নিজেরা আপনারা অবশ্যই বিচার করতে পারবেন, কারোর কাছে যেতে হবে না। তো আমি এখানে একটা মেষ রাশি থেকে শুরু করছি। প্রথম ঘরটা সবসময় মেষ রাশিই হয়, দ্বাদশ ঘর দ্বাদশ রাশি, ঠিক আছে। যদি কারোর যদি মেষ রাশি হয়, চন্দ্র যে রাশিতে থাকবে সেটা তার চন্দ্র রাশি, এবং জন্ম সময়টা খুব ইম্পর্টেন্ট হয়, বার্থ টাইমটা যে রাশিতে পড়ে সেটা তার লগ্ন হয়ে যায়। তো কারোর যদি মেষ রাশির ঘরে লগ্ন লেখা থাকে তাহলে তার মেষ লগ্ন হবে। এবার মেষ লগ্ন হিসাবে জাতক বা জাতিকা তাহলে দশম ঘর পড়ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো দশম ঘর পড়ছে মকর রাশি। আমরা কি জানি মকর রাশির নিজস্ব ঘর হচ্ছে, ঘরের অধিপতি হচ্ছে শনি। মকর রাশির ঘরের অধিপতি হচ্ছে শনি। এবার কোনো মেষ রাশির জাতক জাতিকার যদি রবি খারাপ হোক ভালো হোক, যদি কর্মের দিকটাকে আমরা দেখি তাহলে অবশ্যই প্রথম বিচারে আসবে শনি, কারণ দশম ভাবপতি শনি। তাহলে আমাদের দেখতে হবে শনি কতটা স্ট্রেংথ নিয়ে বসে রয়েছে রাশিচক্র, জন্ম রাশিচক্রে প্লাস নবাংশ চক্রে। কারণ নবাংশ চক্রটা আমরা মেনলি বিচার করি যে সেই প্ল্যানেটটা কতটা স্ট্রেংথ, কতটা স্ট্রং হয়ে আছে। তো এই দুটো ছকই দেখতে হবে, রাশিছক আর নবাংশ ছক দুটোই দেখতে হবে এবং আরও অনেক কিছু দেখতে হবে। জাস্ট আমি কর্মকারক হিসাবে জাস্ট কর্মের দিক থেকে শুধু যদি কারোর বিচার করি তবে মেষ রাশির জাতক জাতিকাদের কর্মস্থান হচ্ছে মকর রাশি এবং মকর রাশির অধিপতি হচ্ছে শনি। তাহলে শনি দেখতে হবে শনি এই ছকে কতটা স্ট্রং হয়ে আছে, কোন ঘরে আছে। মকর রাশি আর কুম্ভ রাশি নিজস্ব ঘর, তুলা রাশি হচ্ছে তার উচ্চস্থ জায়গা। যদি মেষ রাশি জাতক বা জাতিকা তুলা রাশিতে যদি শনি থাকে তাহলে খুবই ভালো ফল দেয়। তুলা রাশির নিজে উচ্চস্থ ঘর শনির, এবং মেষ রাশি হচ্ছে শনির নিচস্থ ঘর। কারণ মেষ রাশির কারক গ্রহ হচ্ছে মঙ্গল আর মকর রাশির কারক গ্রহ হচ্ছে শনি। তা শনি আর মঙ্গল এমনি অ্যান্টি প্ল্যানেট, দুজন দুজনার শত্রু, আর ইভেন শনির হচ্ছে নিচস্থ ঘরও মেষ রাশিতে। তো দশম ভাব, দশম ভাবপতি যেমন দেখতে হবে, সেই রকম ইম্পর্টেন্ট হচ্ছে দশম ভাবে কী কী গ্রহ বসে রয়েছে। এইসব দেখে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে তারপরে কর্মের দিকটা বিচার করা উচিত। এই নয় যে আমার রবি ভালো বলে বা খারাপ বলে আমার কিছুই হবে না, বা রবি খুব স্ট্রং হয়ে আছে। অনেকের আমি দেখেছি অনেকের ছকে যে রবি খুব স্ট্রং হয়ে বসে রয়েছে, সিংহ রাশিতে আছে বা মেষ রাশিতে আছে, কিংবা সে সেইভাবে ইনকাম করতে পারেনি বা উচ্চ পদস্থ লাভও করতে পারেনি। কারণ কি? কারণ তার কোথাও না কোথাও দশম ভাব, দশম ভাবপতি ডেবিলিটেড হয়েছিল, সেটা ভালো পজিশানে ছিল না। এবং এমনও অনেকের ছক দেখেছি আমি আমার প্র্যাকটিস লাইফে যে রবি এই ঘরটায় নিচস্থ হয়, অনেক সময় নিচস্থ হতে দেখেছি শত্রু ঘরের বা শত্রু রাশিতে বা শত্রু প্ল্যানেটের মধ্যে পড়ে রয়েছে, তবুও তার ইনকাম অনেকটা ভালো হয়েছে এবং প্রচুর ইনকাম করছে। এরকমও আমি কিছু ক্লায়েন্টকে দেখেছি। তো তোমাদের সাথেও আমি শেয়ার করলাম যে রবি প্ল্যানেট খারাপ কি ভালো, সেটা ভয় পাওয়ার কোনো কারণ নেই যে রবি গ্রহ বা রবি প্ল্যানেট আমার খারাপ আছে বলে আমার ইনকাম হবে না, তো এরকম ভাবার কোনো কারণ নেই।